আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমি আজকে হচ্ছে vivo Y11 একটি ফোন নিয়ে আসলাম। এটা প্রবলেম হচ্ছে বন্ধ হয়ে যায়, মানে বন্ধ হয় বলতে কি ফোন একবারে ফুল ডেড, মানে কোনো পাওয়ার নাই, কোনো কিছু নাই, পাওয়ার সাপ্লাই কোনো ডিসি রিডিং নাই, কোনো কিছু নাই। তাও এটা আমি বিল করে কাজ করতেছি। তো যাই হোক, আমরা স্টিলটাকে উঠিয়ে নেব একটু ভালো করে। আমার যে কাটিং প্লাসটা এটা বেশি ভালো না, যার কারণে ওটাইতে একটু সমস্যা হচ্ছে। তো আমরা সর্বপ্রথম পাওয়ার আইসিতে কাজ করার আগে আমরা আগে চেক করব যে কোনো শর্ট আছে কিনা। এমনও হয় যে কোনো ক্যাপাসিটর কয়েল শর্ট থাকলে হচ্ছে আপনার ইয়ে করে না, কোনো বুট করে না, কোনো পাওয়ার কোনো রিডিং দেখায় না। ওই জন্য আমরা সবগুলা চেক করে নিলাম যে <clears throat> সবই ঠিকঠাক আছে, কোনো সমস্যা নেই। এটা পাওয়ার আইসি থেকে সম্ভবত সমস্যা। চেক করার পরে আমরা এখানে একটি ক্যাপাসিটর দেখছি বিপ দিতেছে। তা আমি ভাবছি হয়তো এটা সমস্যা, যার কারণে ক্যাপাসিটরটা রিমুভ করছি। রিমুভ করব আমরা এখন। রিমুভ করার পর আমরা চেক দিব যে আসলে এখানে কোনো শর্ট আছে কিনা। তা ওই জন্য আমরা ক্যাপাসিটরটা উঠিয়ে নিয়েছি। চেক দিলাম যে না, বিপ দিচ্ছে, তার মানে হচ্ছে এটা প্লাস লাইন ছিল, এটা ক্যাপাসিটর ওঠানো বা রিমুভ করার কোনো প্রয়োজন নাই, এটা থাকলে কোনো সমস্যা নাই। সেজন্য হচ্ছে আমরা ক্যাপাসিটরটা পুনরায় আবার লাগিয়ে নিলাম। এখন আমরা সব চেক টেক করার পর আমরা বুঝতে পারছি যে এটা পাওয়ার আইসি থেকে সমস্যা, পাওয়ার আইসিতে ঝামেলা করতেছে। ওই জন্য আমরা হচ্ছে পাওয়ার আইসিটাকে রিমুভ করব, প্লাস রিবলিং করে আবার বসিয়ে দেবো। তো আপনারা যারা ফোনের টেকনিশিয়ান ভাইয়েরা আছেন তারা হয়তো বা ভিডিওগুলো দেখে বুঝতে পারবেন। যারা ভাই আমার ভিডিওগুলো দেখেন, অনুগ্রহপূর্বক সবাই একটু লাইক কমেন্ট শেয়ার করবেন, দেখবেন ভিডিওগুলা কাজে আসবে। যাই হোক, অনেকে মনে করে যে কাজ এমনিতেই কাজ করলেই হয়ে যায়, কিন্তু আসলে যেটার যেই কাজ ওই কাজটাই করতে হয়, না করলে ফোন ওকে হয় না। এখন আর আগের মতো ঘষা মাজা করে কাজ হয় না। তো যাই হোক, আমি যেই নতুন আয়রনটা নিলাম ওই আয়রনটা দিয়ে কাজ করতেছি। তো হচ্ছে আমরা বোর্ডটাকে ক্লিন করে নিব, ডিসোল্ডারিং ওয়্যার দিয়ে হচ্ছে বোর্ডটাকে সুন্দর করে ক্লিন করে, তারপরে হচ্ছে আপনার আইসিটাকে ক্লিন করে, তারপরে আমরা বল করে রিবলিং করে তারপর লাগাবো। দেখেন কোনো বল টল কিচ্ছু ওঠে নাই, খুব সুন্দর হয়ে গেছে, একবারে ফ্রেশ কন্ডিশন।
মাদারবোর্ডটা ফ্রেশ। তা এখন আমরা হচ্ছে এটাকে বল করব। বল করার আগে হচ্ছে আমরা ক্লিন করে নিব। আমি অনেকেই ডিসোল্ডারিং ওয়্যার একটু কেটে উপরে হিট দিয়ে হটগান দিয়ে তারপর পরিষ্কার করে, আমি অনেক সময় করি। তো আমি এখন আয়রন দিয়ে করতেছি, যে আয়রন দিয়ে আইসিটা ক্লিন করে নেব। দেখা গেছে আয়রনের অতিরিক্ত হিটের কারণে হচ্ছে গ্লাস আইসি এগুলো হচ্ছে আইসি নষ্ট হয়ে যায়, আইসি ড্যামেজ হয়ে যায়, তখন আর কাজ হয় না। তো যাই হোক, আমরা এখন ক্লিন করে নিলাম, সুন্দর করে ক্লিন করে হচ্ছে আমরা এটাকে আবার পুনরায় আবার বসিয়ে নেব। বসিয়ে দেখব চালু হয় কিনা ফোনটা।
নাম্বার আমি ফোন দিই। মাই ফোন গেছে কেমন হয় কথা লাইনে ধর, মানে ওটার কথা মোবাইল লাগে কিন্তু এটার কথা এটা জানা।
পাওয়ার আইসি লাগানোর পরে সম্ভবত কাজ হবে। তা হচ্ছে এটা ক্লিন করার পর আমরা এখন হচ্ছে রিবলিং করব।
আপনার কথা তো যায় না।
তো স্টেনশিল আমার কাছে ছিল, তো এটা আমি একটু ক্লিন টিন করে নেব।
ওটার তো এটা তাই, কিন্তু এটার কথা না জানা। হ্যাঁ,
এটা ক্লিন করে তারপরে হচ্ছে আমরা রিবলিং করব।
পরে দেবো, 5 মিনিট পরে ফোন দিই।
তো সবাই ভিডিওগুলো দেখবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। তাই স্টেনশিলটা পরিষ্কার করে এখন আমরা হচ্ছে বসিয়ে নেব বল অনুযায়ী। আমরা এখন এটাকে বল পেস্ট দিয়ে তারপরে হচ্ছে বল করব। আর অবশ্যই বল করার সময় আস্তে আলতোভাবে এমনভাবে যে পেস্টগুলো দিবেন যেন মনে হয় যে খুব আস্তে চাপ দিতে হবে।
হুম।
তারপরে হচ্ছে আমরা হচ্ছে হট গান দিয়ে হচ্ছে আমরা এটাকে হিট দিয়ে বল করে নেব। তা বল হয়ে গিয়েছে। এখন হচ্ছে আমরা আইসিটাকে ক্লিন করে তারপর হচ্ছে পেস্ট দিয়ে তারপর হচ্ছে আমরা আর একটু রিহট দিব যেন বলগুলো একটু তাজা হয়। এখন আমরা হচ্ছে লাগিয়ে নিব, বোর্ডের মধ্যে লাগিয়ে নিব। লাগানোর পরে হচ্ছে একটু বল পেস্ট দিয়ে লাগাবো। বিস্কুট দাও। লাগানোর পরে হচ্ছে এখন আইসিটার যে মার্ক অনুযায়ী ছিল ওই মার্ক অনুযায়ী লাগাতে হবে।
দিতাম মা।
বসিয়ে হচ্ছে সুন্দরভাবে বসিয়ে হচ্ছে আপনারা হিট দিবেন। হিট দেওয়ার পরে হচ্ছে আইসিটাকে ভালো করে বসানোর পরে হচ্ছে একটু নাড়িয়ে দিবেন যেন আইসিটা ঠিকঠাকভাবে লাগে। তো যারা আমার ভিডিওগুলো দেখেন, আমি আবারও বলতেছি সবাই একটু লাইক কমেন্ট শেয়ার করবেন। আমার পেজটা নতুন, একটু ফলো করবেন। যাই হোক, এই যে দেখেন আমি এই যে লাড়িয়ে দিলাম, সুন্দর করে আইসিটাকে আস্তে করে লাড়িয়ে দিলাম। বিস্কুট দাও। এখন আমি দেখবো যে ফোনটা আসলে চালু হয় কিনা।
হুম।
যেহেতু ব্যাটারিতে চার্জ নেই সেজন্য হচ্ছে আমি এভাবে চালু করব।
দেখেন লইরা গেছিল দেখে আবার চলে গেছে। এখন আবার দেখবেন আমি এই যে দেখেন না, দেখবো আমরা আসে কিনা। এটা লাগাইতে পারতেছি না, আমার কানেক্টরগুলো নষ্ট হয়ে গেছে। একটা দেবো বেড়া। এখন দেখেন এই যে চালু হয়ে গেছে। ঠিক আছে, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করুন।